আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান ভলিউম একশো ছিয়াত্তরের আগুন ঝরা দ্বিতীয় ট্রেইলারের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভলিউম একশো ছিয়াত্তরের দ্বিতীয় ট্রেইলারে বেশ কয়েকটি পয়েন্ট ছিল, তার মধ্যে ওরহান গাজীর বিষয়টি নিয়ে আমরা গত ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। এখন আমরা আলোচনা করব উসমান বে মঙ্গলদের ফাঁদে পড়েছে, উসমান বে কি বন্দী হবেন, ওসমান বের উপরও কি অত্যাচার চলবে, নাকি ওসমান গাজীর ভিন্ন কোনো পরিকল্পনা রয়েছে, কিভাবে উসমান বে মঙ্গল বাহিনী থেকে মুক্তি পাবে, সব প্রশ্নের বিশ্লেষণমূলক আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই আলোচনা করব উসমান বে কিভাবে মঙ্গল কমান্ডারের ফাঁদে পড়বেন। কুরুলুস উসমান ভলিউম একশো ছিয়াত্তরের প্রথম ট্রেইলার এবং দ্বিতীয় ট্রেইলারেও আমরা দেখতে পেয়েছি নতুন মঙ্গল কমান্ডার ওসমান বের বসতিতে এসে ওসমান বেকে হুমকি দিয়ে যাচ্ছে। গত পর্বে উসমান বে মঙ্গল কমান্ডারের দূত টয়গারকে হত্যা করেছে। একই দাবি তথা করের দাবি নিয়ে মঙ্গল কমান্ডার ওসমান বেকে হুমকি দিবেন। কর না দিলে ওসমান গাজীর জয় করা ভূমি কেড়ে নেওয়ার হুমকি দিবে মঙ্গল কমান্ডার। দ্বিতীয় ট্রেইলার আমরা দেখতে পেয়েছি ওসমান গাজী মঙ্গল কমান্ডারকে বলছে, আমাদের শহীদদের রক্তে রঞ্জিত এই ভূমি, এক ইঞ্চিও দিব না তোমাকে, এবং তরবারি কথা বলবে। মঙ্গল কমান্ডারের হুমকির বিপরীতে উসমান বে পাল্টা হুমকি দিলে মঙ্গল কমান্ডার ওসমান বেকে শেষ করার জন্য বাইজেন্টাইনদের সাথে চুক্তি করবেন এবং কিভাবে ওসমান বেকে ফাঁদে ফেলা যায় সেই পরিকল্পনা করবেন। এদিকে জেরকোতায় আল্পের ভাই যখন ওসমান গাজীর ছেলে ওরহান বেকে বন্দি করে নিয়ে আসবে এবং মঙ্গল কমান্ডার তার উপর অত্যাচার চালাবে, হাতে পেরেক মারবে, তখন মঙ্গল কমান্ডারের মাথায় চিন্তা আসবে একে দিয়েই ওসমান গাজীকে ফাঁদে ফেলা যাবে। এদিকে ওসমান গাজী বসতিতে খবর পেয়ে যাবে তার ছেলেকে মঙ্গল বাহিনী বন্দি করে নিয়ে গেছে। তখন ওসমান গাজী রাগান্বিত হয়ে যাবেন এবং তন্ন তন্ন করে মঙ্গলদের ঘাঁটি খুঁজতে থাকবে। মঙ্গল কমান্ডার বাইজেন্টাইন অথবা জেরকোতায় আল্পের ভাইয়ের মাধ্যমে ওসমান বেকে তার ঘাঁটির খবর পৌঁছে দিবে এবং উসমান বে তার ছেলেকে বাঁচাতে সেনাবাহিনী নিয়ে মঙ্গল ঘাঁটিতে হামলা চালাবে। আমরা ভলিউম একশো ছিয়াত্তরের দ্বিতীয় ট্রেইলারে কিন্তু দেখতে পেয়েছি উসমান বে ও বালাহাতুন সহ সেনারা মঙ্গলদের উপর হামলা চালিয়েছে। এরপর ট্রেইলারে দেখা যায় ওসমান গাজী সেখানে থাকা সব মঙ্গল সেনাকে মেরে ঘাঁটিতে প্রবেশ করবে, কিন্তু সেখানে যে উসমান বে আহত একজনকে দেখতে পাবে। উসমান বে ভাববে এটা ওরহান, কিন্তু মূলত ওরহানের জায়গায় অন্য একজনকে রেখে মঙ্গলরা মূলত ওসমান বেকে ফাঁদে ফেলবে এবং ট্রেইলারে আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যেই উসমান বে মঙ্গল কমান্ডারের হাতে বন্দী, চারপাশে ওসমান বেকে ঘেরাও করেছে মঙ্গলরা। এবার আলোচনা করব উসমান বে কিভাবে মঙ্গল ফাঁদ থেকে মুক্তি পাবে। ওসমান বের মুক্তির জন্য বেশ কয়েকটি পয়েন্ট হতে পারে। প্রথমত, উসমান বে মঙ্গল ফাঁদ তথা মঙ্গলদের হাতে বন্দী হওয়ার পরই ভলিউম একশো ছিয়াত্তরের সমাপ্ত হবে, অথবা কুরুলুস উসমান ভলিউম একশো ছিয়াত্তরের দ্বিতীয় ট্রেইলারে আমরা দেখতে পেয়েছি উসমান বে ও বালা হাতুনের সাথে সেনারাও সবাই মিলে মঙ্গল বাহিনীর উপর হামলা চালিয়েছে। কিন্তু উসমান বে যখন মঙ্গল ঘাঁটিতে প্রবেশ করে ওরহানকে বাঁচাতে এবং মঙ্গলদের হাতে বন্দী হয়, তখন কিন্তু সেখানে বালাহাতুনকে দেখা যায়নি। এবং উসমান বে বন্দী হওয়ার পর মঙ্গল কমান্ডার বলে, osman তুমি এসেছো ছেলেকে বাঁচাতে, কিন্তু এবার তোমার পথ সমাপ্ত। কিন্তু উসমান বে বন্দী অবস্থায় বলে, এত সহজ হবে না। তার মানে ওসমান বের ভিন্ন কোনো পরিকল্পনা থাকতে পারে। হয়তো উসমান বে মঙ্গল বাহিনীর ফাঁদ বুঝতে পেরে বালাহাতুন সহ অন্য সেনাদের বাহিরে রেখে আসবে, যদি মঙ্গলরা আমাকে বন্দী করে তোমরা এসে বাঁচাবে। এমনটা না হলে ওসমান বেকে এই বিপদে সাহায্য করতে পারে ইলবে। ইলবে বিশ্বাসঘাতক না হলে অবশ্যই তার কোনো পরিকল্পনা থাকবে ওসমান বের সাথে। ইলবে ওসমান বেকে সাহায্য করবে কিনা, নাকি ইলবে সত্যি বিশ্বাসঘাতক, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।